আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল Kik Academy তে। তো আমরা উত্তরগুলো বলে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ অংশটি মিলিয়ে নেবেন এবং কার কয়টা এমসিকিউ হয়েছে আমাদেরকে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ কাটমার্ক সম্পর্কে আলোচনা করব। We need to purge our country of nepotism. The objective form of winter is none. The idiom to make one's teeth chatter is associated with cold. The single word for a person who deliberately sets fire to a building is arsonist. An arbitrator is a person appointed by two parties to solve dispute. আচ্ছা, আমি শুধুমাত্র উত্তরগুলোই বলে দিচ্ছি, ভিডিওটা লং হয়ে যাবে না হয় অনেকগুলো এমসিকিউ বলতে। 6 হচ্ছে পলিটিক্স, 7 রিচ এ, 8 হচ্ছে mention B, 9 B, 10 friends of the court, 11 A silver, 12 হচ্ছে অন, 13 হচ্ছে on the first impression, 14 C, 15 B, 16 clarity, 17 murder, 18 D, 19 A, 20 A, 21 B, 22 A, 23 B, 24 B, 25 A, 26 A, 27 C red, 28 A, দুঃখিত 28 সি, 29 বি এবং 30 হচ্ছে এ। এই ছিল ইংরেজি অংশের সমাধান। এখন আমরা চলে যাব পরবর্তী অংশে। তো ইংরেজি থেকে কার কয়টা এমসিকিউ হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলে আসলাম সাধারণ জ্ঞান অংশে। 1 চীন, 2 B, 3 Max Weber, 4 Lord Mountbatten, 5 C, 6 A, 7 C, 8 Syria, 9 A, 10 B, 11 ডি। 12 34 জন, 13 1999, 14 মার্শাল ম্যাকলুহান, 15 এ, 16 সি, 17 সি, 18 এ, 19 এ, 20 সি। এখন আমরা চলে যাব পরবর্তী অংশে। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটার হাই রিচ পাওয়ার জন্য একটা করে লাইক এবং কমেন্ট করবেন, আর কার কতটা হয়েছে আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। বাংলা অংশের সমাধান পর্বে আমরা চলে এসেছি। এ সি বি, 2 হচ্ছে এ, 3 সি, 4 সি, 5 বি, 6 সি, 7 ডি, 8 ডি, 9 এ, 10 এ, 11 এ, 12 সি, 13 সি, 14 বি, 15 এ, 16 বি, 17 ডি, 18 সি, 19 সি, 20 সি, 21 সি, 22 ডি, 23 ডি, 24 সি, 25 ডি, 26 অতিক্রম, 27 সংস অফারিংস, 28 সি, 29 চতুর্দশপদী, ভানুসিংহ রবীন্দ্রনাথের ছদ্মনাম।